আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নতুন একটা জায়গা ভ্রমণ করতে আসছি। আমরা তিন বন্ধু। তো আমরা আসছি আজকে এই যে আপনার রুদ্রকর ইউনিয়নে এখানে একটা মানে হিন্দুদের পুরনো একটা মঠ। এখন আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখানোর জন্য চেষ্টা করব, দেখি কতটুকু দেখানো যায়। আগে আমরা আসলে সিঁড়ি থেকে শুরু করি। সিঁড়িটা ছিল অনেক রাজকীয় স্টাইলে ছিল অবশ্য, কিন্তু এটা এখন আর আগের মতো নাই, অনেকটা জীর্ণ শীর্ণ অবস্থা, ভেঙে গিয়েছে। তো দেখেন আপনাদেরকে আগে আমি সিঁড়ি থেকেই শুরু করি। এই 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 হচ্ছে মঠের সামনে একটা মোটামুটি বড় একটা পুকুর, পুরনো মোটামুটি অনেক। আপনারা সিঁড়িটা দেখলে বুঝতে পারবেন কতটা পুরনো। এই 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 হচ্ছে সিঁড়ি ভাঙ্গা অংশ। এই এই দেখেন, এই উপরে একেবারে ওই মঠ থেকে, মঠের রাস্তা থেকে সিঁড়িটা ছিল অবশ্য, পুরোটা নাই, ইট মিট হয়তো বা খুলে পড়ে গেছে গা। এই হচ্ছে মঠের সিঁড়িটা। তো আমরা এখন মঠের ভিতরে এবং চারপাশে সব জায়গায় ঘুরে ঘুরে দেখবো। আগে আমরা অবশ্য ভিতরে ভিতরে দেখি, কারণ অন্ধকার আসে পড়বে তো ভিতরে দেখা যাবে না। তো বিসমিল্লাহ, এই হচ্ছে সেই পুরনো মঠ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আগে আমি মঠের যে একটা বর্ণনা এটা আপনাদেরকে দেখাই, তাহলে অবশ্য আপনারা খুব সহজে এটা ডিটেলসটা বুঝতে পারবেন।
এই যেখানে ধর, ওখানে ধর,
এই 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 হচ্ছে এই মঠের পুরো আপনার প্রতিষ্ঠার ইতিবৃত্ত।
ইতিবৃত্ত আর কি।
এখানে সবকিছু লেখা আছে।
পয়রা শোনা একটু। প্রায় 350 বছর পূর্বে বাবু নীলমণি চক্রবর্তীর সমাধির ওপর তিন পুত্র বাবু বাণীলাল চক্রবর্তী, বাবু ক্ষিতিলাল চক্রবর্তী এবং বাবু বসন্তলাল চক্রবর্তী রুদ্রকর মঠটি নির্মাণ করেন। এটি প্রাথমিক পর্যায়ে কালী মন্দির হিসেবে ব্যবহৃত হতো। পালং থানার রাজমিস্ত্রি তিলক ভূঁইয়া ও গুরুচরণ ভূঁইয়া দীর্ঘদিন ধরে এটি নির্মাণের কাজ করেন। 1898 সালে রাসমণি দেবীর পুত্র গুরুচরণ চক্রবর্তী মঠটির পুনরায় নির্মাণ করেন। 1975 সালে এই বংশের সর্বশেষ পুরুষ হীরালাল চক্রবর্তীর পুত্র প্রমথলাল চক্রবর্তী ভারতে বসবাসের উদ্দেশ্যে দেশত্যাগ করার পূর্বে মঠটি কালী মন্দিরে জাঁকজমকপূর্ণভাবে কালী পূজা হতো। এখানে ব্যবহৃত পাথরের তৈরি কালী মূর্তি আমেরিকার জাদুঘরে সংরক্ষিত আছে বলে ধারণা করা হয়। মঠটির উচ্চতা প্রায় 150 মিটার।
আচ্ছা, আমার বন্ধু আপনাদের এটার প্রতিষ্ঠার যেই বিষয়টা অবশ্য তুলে ধরছে।
এই মঠটি তৈরি করেন।
এই হচ্ছে আমার বন্ধু প্রিন্স মাহমুদ ওরফে আবু বকর। তো আমি আগে অবশ্য আপনাদেরকে ভেতরের ভিডিওটা আগে দেখাই, কারণ অন্ধকার চলে আসতেছে তো, বুঝছেন, আমরা সবাই ভেতরে যাই।
এই যে এখন গোয়াল ঘরটা,
হ্যাঁ, বিসমিল্লাহ। আল্লাহ, আসলে একটু কেমন জানি ভয় ভয় করতেছে, অন্ধকার চলে আসছে প্রায়।
কারুকাজগুলো দেখা, কারুকাজগুলো এই যে মন্দিরের গায়ের কারুকাজগুলো,
হ্যাঁ, তো দেখেন অবশ্য ঢুকতে একটু একটু ভয় করতেছে।
এই যে কারুকাজগুলো দেখ,
করতে গেল মনে না, তো আমরা কাছে কাছে এসে পড়ছি বেশি।
কারুকাজগুলো, এই যে ইটগুলা কিরকম ইট ওই সময়টার।
হ্যাঁ, একটু পরিষ্কার জায়গা দেখাইতেছি। তো এই হচ্ছে ভিতরের অবস্থা। আসলে অন্যরকম একটা মানে ভয়ের মতো কাজ করতেছে।
উপরে দেখা, উপরে দেখা।
তবে মোটামুটি অনেক জায়গায় ফাটল ধরে আছে, তো এর যে কোনো সময় এটা আপনার ধসে যেতে পারে আর কি, রিস্ক অবস্থায় আছে। তো অবশ্য মানে ভিডিওটা অনেক কোয়ালিটিফুল আসতেছে না, কারণ অন্ধকার চলে আসছে। তারপরেও আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখার জন্য চেষ্টা করব। তো এখানে একটু লার্কি টার্কি অনেক কিছু রাখা আছে ভেতরে, খুব এই ভিতরে তো আরো সুন্দর।
এটা প্রথমে কালী মন্দির হিসেবে ব্যবহৃত হতো আর কি।
হ্যাঁ, প্রথমে এই মঠটা আর কি কালী মন্দির হিসেবে ব্যবহার হতো। চলন দেবো লাগছে, জ্বলবো না। আচ্ছা, তো ভেতরে অবশ্য সাপ থাকতে পারে, পরিষ্কার দেখাতে পারি নাই, দুঃখিত আমি। তো এই দেখেন আপনার ইটগুলা মানে অনেক পুরনো, এটা এখন পরিত্যক্ত আছে। এখানে অনেকে গোয়াল ঘর হিসেবে ব্যবহার করে, যে এখানে ছাগল, ওই পাশে গরু বাঁধা হয়।
আচ্ছা ঠিক আছে, এইগুলা পড়ো।
তো ভিতরে আর কি আর ওভাবে দেখানোর মতো কিছু পাইতেছি না, কারণ এটা সিঁড়ি নাই যে উপরে ওঠা যাবে, এরকম সিঁড়ি নাই। পুকুরের ঘাট থেকে আর কি মঠ।
আবা এই যে যেই ইটার আর কি, এই মঠটার যে বংশধর, হ্যাঁ,
এই দেখেন মঠটা মোটামুটি অনেক উঁচু, এটা ফোনে আর কিরকম বাসতেছে না। তারপর আমি আপনাদেরকে বাইরে থেকে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি। তবে এটা আশেপাশে গাছপালা থাকার কারণে অতটা ক্লিয়ারলি আমি আপনাদেরকে দেখাতে পারবো না অবশ্য, কিন্তু এই পাশ থেকে মোটামুটি অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে। দেখি ক্যামেরায় কতটা আসে। দেখেন বন্ধুরা, এখানে মোটামুটি অসংখ্য অসংখ্য পাখি বসবাস করে। ওই যে আপনার ভেতরে ওই উপরে ছিদ্র আছে, ছিদ্রের ভিতরে অনেক পাখি, বিভিন্ন জাতের শালিক আছে, চড়ুই, একটি টিয়া পাখিও বাস করে। তো এটা একটি অসাধারণ, এই মঠটি একটি অসাধারণ একটি স্থাপনা আমাদের জন্য এই বর্তমান সময়ে। আসলে আমি আসলে নতুন নতুন ভিডিও করি আর কি, ব্লগ করি, যার কারণে মানে কথাগুলো এভাবে আর কি গুছায়া বলতে পারতেছি না। জাস্ট আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট দেখুন, ও মাই গড, এই পাশ থেকে আরো বেশি সুন্দর লাগতেছে। তবে এটার উপরে ওঠার জন্য কোনো সিঁড়ি আমরা এই পর্যন্ত দেখতে পাইনি। তবে আমার মনে হয় যে উপরে ওঠার কোনো ব্যবস্থা হয়তো বা ছিল কোনো এক সময়, কিন্তু এখন নাই, কোনো সিঁড়ি নাই। কিন্তু আপনার উপরে মানুষ মানুষ থাকবে এরকম একটা লুক আছে। এই দেখেন, এই মঠটা হচ্ছে আমার দেখার স্থাপনার সবচেয়ে বেস্ট বেস্ট বলবো, কারণ আমি এর আগে এত বড় মঠ আমি আর কি দেখি নাই। মোটামুটি মঠটা কিন্তু খুবই চমৎকার, দেখতে দেখতে খুব ভালো ভালো লাগছে আর কি। মঠটা অনেকটা ফাটল ধরে গিয়েছে, তো এটা যে কোনো সময় আর কি আপনারা দেখেন যে বন্ধুরা, মোটামুটি বড় ফাটল আছে, এটা যে কোনো সময় ধসে পড়তে পারে এরকম অবস্থা। দেখেন প্রত্যেকটা পিলার আর কি, পিলারের পাশেই ফাটল এরকমটা বোঝা যাচ্ছে। এই হচ্ছে আপনার পুরো মঠ। এখান থেকে জিনিসটাকে এত সুন্দরভাবে দেখাতে পারতেছি না, জাস্ট আমি ওই ওপার থেকে, ওই আমার বন্ধুরা গেছে ওখান থেকে আমি এটা শুট নিব, আপনারা একটু আমার সাথে থাকেন। বন্ধুরা ফাইনালি আমরা এই পারে চলে আসছি। দিঘির এপার থেকে মঠটা চমৎকার লাগছে। আসলে ফোনে কতটা ভালো লাগছে জানি না বন্ধুরা, আপনারা যদি সরাসরি এখানে আসতে দেখা দিতে পারতেন তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগতো। ভালো না লাগার কোনো কারণ এখানে নাই। অসাধারণ অসাধারণ। তো এই দেখুন আমাদের সেই কাঙ্ক্ষিত মঠ, কিন্তু আপনার সন্ধ্যা দারুণ ছিল মঠটা, এটা আমার বলতে হবে, কেননা এই মঠটা আসলে বাস্তবে এখান থেকে অসাধারণ লাগছে আর কি। দেখেন অসাধারণ বন্ধুরা, অসাধারণ। সবশেষ এটা দারুণ ছিল, মঠটা দারুণ ছিল, আপনারা আসতে পারেন। তো বন্ধুরা এখানে আজকের জন্য ভিডিও শেষ করলাম। ভিডিওটা বন্ধুরা আসলে সুন্দরভাবে করতে পারি নাই, দুঃখিত সেজন্য। আপনারা এখানে আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজকে এখানে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।